আমি ডক্টর অনুকা রায়। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। পলিসিস্টিক ওভারি সিনড্রোম এতই গুরুত্বপূর্ণ যে এখান থেকে আমাদের কিন্তু অনেক ইনফরমেশন জানা দরকার। আমাদের কাছে ডেলি প্র্যাকটিসে যদি একশো জন বন্ধ্যাত্ব কাপল আসে, সেখান থেকে কিন্তু সত্তর জনেরই PCOS থাকে। আমি বলছি ফিমেল পার্টনারের কথা, মেল পার্টনারের ইভ্যালুয়েশনটা আলাদা। ফিমেল পার্টনারের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট বন্ধ্যাত্ব কিন্তু PCOS কাভার করে। সুতরাং প্রতি দশজন নারীর মধ্যে কিন্তু একজনেরই PCOS থাকে। এখন আসা যাক এই PCOSটা কি। PCOS একটি কিন্তু হরমোনজনিত রোগ। এখানে বিভিন্ন হরমোনের ইমব্যালেন্স থাকে, ইনসুলিন ইনসেন্সিটিভিটি থাকে এবং মেটাবলিক ডিস্টারবেন্স থাকে। এখন আমি বলতে চাই যে এই PCOS গর্ভবতী হওয়ার জন্য কিভাবে প্রভাবিত হয়। এখন আসা যাক PCOS কিভাবে গর্ভধারণে সমস্যা তৈরি করে। প্রথমেই আমি যেটা বলবো, PCOS থাকলে কিন্তু অনিয়মিত মাসিক এবং মাসিক যদি না হয় রেগুলার, তখন কিন্তু ওভুলেশনটা হয় না, মানে অনিয়মিত ওভুলেশন। ওভুলেশনটা যদি না হয় তাহলে কিভাবে pregnency আসবে? এখানে আরেকটা জিনিস যেটা আসে PCOS এ, সেটা হচ্ছে অতিরিক্ত অ্যান্ড্রোজেন। অতিরিক্ত অ্যান্ড্রোজেন যদি থাকে, এই অ্যান্ড্রোজেন হরমোনের কারণে কিন্তু যে এক একটা ডিম্বাশয়ে যে অনেকগুলা করে ডিম থাকে, এখানে কোনো ডিমই কিন্তু বাড়তে পারে না। না বাড়ার কারণে ডমিনেন্ট ফলিকলটা হয় না এবং ওভুলেশনটাও হয় না। এই জন্য অতিরিক্ত অ্যান্ড্রোজেন বা পুরুষ হরমোন, যাকে আমরা বলি টেস্টোস্টেরন, এটা কিন্তু বাচ্চা হওয়ার ক্ষেত্রে খুবই ক্ষতিকারক। এখন আসা যাক আরেকটা জিনিস, সেটা হচ্ছে PCOS থাকলে কিন্তু ইনসুলিন ইনসেন্সিটিভিটি থাকে। এটা কিন্তু একটা ব্যাপার, ইনসুলিন ইনসেন্সিটিভিটি, সেটা কিন্তু যদি থাকে তাহলে শরীরে যে ইনসুলিনের মাত্রা বেড়ে যায় এবং এই ইনসুলিনটা সাধারণত অ্যান্ড্রোজেনের পরিমাণকে আরও বাড়িয়ে দেয়। এই অ্যান্ড্রোজেনটাই পরে ডিম্বাশয় থেকে ডিমটা বড় হতে দেয় না এবং বের হতে দেয় না। এখানেও কিন্তু ওভুলেশনে ডিস্টারবেন্স হয়, মেটাবলিক ডিস্টারবেন্স হয়, ওয়েট বেড়ে যায়, আরও অনেকগুলা কারণ হতে পারে। আরেকটা জিনিস আমি বলবো, যদি আপনার অ্যান্ড্রোজেনটা বেড়ে যায় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তাহলে কিন্তু শরীরে প্রচুর লোম থাকে এবং মুখে ছোট ছোট কালো ব্রণ এবং দাগ হয়ে যায় এবং ওজনটা অনেক বেশি বেড়ে যায়। তখন কিন্তু স্বাভাবিকভাবেই গর্ভধারণের সমস্যা তৈরি হয়ে যায়। এখন PCOS এ যদি আমরা এত হতাশ হয়ে যাই তাহলে কিন্তু হবে না। PCOS এ কিন্তু ভালো খবর আছে, অবশ্যই কিছু ভালো খবর আছে এবং ভালো কিছু করণীয় আছে যার জন্য কোনো মা PCOS থাকা সত্ত্বেও গর্ভবতী হতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে, যেমন আমরা বিশেষ করে যেটা বলি লাইফস্টাইল মডিফিকেশন।
ওজনটা যদি কমানো হয় পাঁচ থেকে দশ পার্সেন্ট, তাহলে কিন্তু ওভুলেশনটা সহজেই চলে আসে, মাসিকটা নিয়মিত হয় এবং এক্ষেত্রে কনসিভ করা সম্ভব হয়। হ্যাঁ, আরেকটা ব্যাপার যেমন রেগুলার ব্যায়াম করা এবং সুষম খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস বলতে আমরা এখানে যেটা বলি সেটা হচ্ছে লো গ্লাইসেমিক এবং লো কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার বা জাঙ্ক ফুড অ্যাভয়েড করা এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং ফাইবারযুক্ত খাবার খেতে হবে। সাথে যদি আমরা ইনসুলিন সেন্সিটাইজার, মেটফরমিন বা মায়োইনোসিটল জাতীয় ওষুধ দিয়ে থাকি এবং সাথে যদি ল্যাট্রোজল জাতীয় ওষুধ দিই, যেটাকে আমরা অ্যারোমেটেজ ইনহিবিটর বলি, এই অ্যারোমেটেজ ইনহিবিটর এবং মেটফরমিন এবং লাইফস্টাইল মডিফিকেশান দিয়েই কিন্তু সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ফিমেলের এমনিতেই কনসিভ করে যায়। সুতরাং আপনি যদি গর্ভধারণের কথা ভাবেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একজন ভালো fertility ডক্টরের কাছে যেতে হবে এবং তার সাথে কনসাল্ট করতে হবে এবং আপনার সাহস এবং মনোবল থাকতে হবে। সঠিক যত্ন এবং চিকিৎসার মাধ্যমে আপনি কিন্তু মা হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।